প্রত্যেকটা মানুষকে সৃষ্টি করে দুনিয়ার মধ্যে পাঠানোর পিছনে একটি উদ্দেশ্য রয়েছে। তার এই উদ্দেশ্যটা হলোই মহান রব্বে কারিমের পবিত্র হুকুম পালন করা। এই উদ্দেশ্য আমরা দুনিয়ার মধ্যে এসে যারা হাসিল করতে পারি তারাই কামিয়াবি, আর যারা হাসিল না করতে পারি তারাই কামিয়াবি হতে পারি না, বরঞ্চ দুনিয়া থেকে এভাবে চলে যেতে হয়। এই জন্য কি করণীয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে হে মুমিন বান্দা, যখনই তোমরা মায়ের গর্ভে থেকে ভূপৃষ্ঠে আগমন করবে তখনই তোমাদের তিনটা কাজ করণীয়। এই তিনটা কাজ হবে গার্জিয়ানের পক্ষ থেকে, অর্থাৎ মা বাবার পক্ষ থেকে। সে তিনটা কাজের মধ্যে একটি হলো, যদি ফিতরতে ইসলামের উপর জন্মগ্রহণ করে থাকে, অর্থাৎ মুসলমানের ঘরে, তাহলে তার কানের মধ্যে আজান পৌঁছে দেওয়া। দ্বিতীয়টা হলো তার সুন্দর একটি নাম রাখা। তৃতীয় হলো আল্লাহ রসুলের হাদিস, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, ওই সন্তানটাকে দ্বীনি যে আলেম রয়েছে সে আলেমের উপর পরিচালনা করা, সে আলেমের তদারকি তার ভিতর প্রবেশ করানো। হাদিস এভাবে আসছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখনই এই বান্দার প্রতি সহনশীলতা এবং তার পিতা মাতা আত্মীয় স্বজনের প্রতি তখনই হবে যখন দেখবে মাতা পিতা তারা সবাই এই সন্তানটার পরিপূর্ণ হক আদায় করতেছে। এই হকগুলো আদায় করার পর একটা সন্তান যখন বড় হবে কখনো তার মাতা পিতার অবাধ্য হবে না। তাকে যে স্থানে রেখে আসুক না কেন, মানুষের সম্মুখে তার মাতা পিতার অবস্থানকে ডুবাইয়া দেবে না, বরঞ্চ সর্বদাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্রতা অর্জনের পর তার মা বাবার সম্মানকে সর্বোচ্চে পৌঁছে দেবে। তাই কেউ কথা বলবা না, আমি কয়েকটা কথা বলি শুনো। আমরা যে সাপ্তাহিক সেমিনার অনেকে গুরুত্ব দেয় না, বিশেষ করে অনাবাসিক ছাত্র যারা গুরুত্ব না দেওয়ার কারণে কি হয়, দেখবে এক সময় আসবো এই এরা যখন আলেম হইব হাফেজ হইব তখন আফসোস করবো যে আমি যদি গুরুত্ব দিতে পারতাম। অনেক মানুষ রয়েছে যারা মানুষের সম্মুখে কথা বলতে পারে না। তোমাদের একটি ছোট্ট একটি ঘটনা শোনাই, ওয়াকিয়া শোনাই। সেটা হলো আমাদের রাবি, অর্থাৎ আমাদের তাবি জগতের একজন, আমাদের আকাবির জগতের একজন, যিনি বড় আকাবির ছিলেন, যার বাবা চাইতো যে আমাদের দেশে যেহেতু ইংরেজরা দখল করতেছে, তো আমার সন্তানকে আমি ইংরেজি শিখাবো যাতে করে ইংরেজের বিরুদ্ধে আন্দোলন করতে পারে। হ্যাঁ, বাবার চিন্তাধারা ভালো ছিল, কিন্তু সন্তানের চিন্তা কেমন ছিল? সন্তান বলে, না, আমি ইংরেজ তো শাসন, ইংরেজ তো খেদাও করবই, সাথে সাথে ইসলামের আলোকে সমস্ত ইংরেজের মাঝে পৌঁছে দিয়ে মুসলমান জাতির মাঝে পৌঁছে দিব। সেটা করতে হলে আমার ইংরেজি তো শিখতে হবেই।
এবং দ্বীনি এলেমও শিখতে হবে। সেই জন্য আমার কি করতে হবে? আমার বাবার কাছে আমার থাকা যাবে না। এই এলেম হাসিল করার জন্য যদি আমার সুদূর চীন দেশে পৌঁছে যাইতে হয়, আমি সেখানে চলে যাব। তখন ওই ব্যক্তি নিয়ত করলো, ওনার নাম হলো হযরত আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি। উনি সমস্ত যে সমস্ত কিতাব লিখেছেন, সর্বসময় কিতাবের শুরুতে লেখেন নাসির ফরিদপুর, এতটুক শামসুল হক, নাসির শামসুল হক। নাসির শব্দের অর্থ আমি কিছুই জানি না। ইহা লেখার পর তার নাম লিখতেন। অথচ উনি উপমহাদেশের মধ্যে বড় এক আল্লাহর ওলি ছিলেন। অনেক করুণ কাহিনী তার বিষয় নিয়ে। তার সামনে এমনও সময় গেছে, আইয়ুব খান, ইয়াহিয়া খান টাকার বস্তা ঢেলে।